আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। আমরা গত পর্বে গুনাহের কারণে রিজিকের সংকীর্ণতা সম্পর্কে কোরআন ও হাদিস থেকে কিছু উদ্ধৃতি পেশ করেছিলাম। আরও কিছু আলোচনা এই পর্বে ইনশাআল্লাহ পেশ করব। গুনাহ করলে দুনিয়াতে সে সুখ শান্তি সমৃদ্ধি লাভ করতে পারে না, পরকালে তো নাই, এই দুনিয়ার রিজিকও তার সংকীর্ণ হয়ে যায়। قال رسول الله صلى الله عليه وسلم ما من قوم يظهر فيهم الربا إلا أخذوا بالسنة। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, কোন সম্প্রদায়ের মধ্যে যদি ব্যাপক হারে সুদ ছড়িয়ে পড়ে তাহলে তাদের মধ্যে ইয়ে দেখা দেয়, মহামারী এবং এই যে অভাব অনটন ইত্যাদি তাদের মধ্যে ছড়িয়ে পড়ে। হয়তো টাকার প্রাচুর্যতা বৃদ্ধি পেতে পারে, কিন্তু সম্পদ এবং ভোগ করা হয় যে খাদ্যদ্রব্য এবং মৌলিক উপাদান, এগুলো দিন দিন তাদের মধ্যে কমতে থাকে। ফলে মানুষ তার প্রয়োজন পূরণ করতে প্রচুর অর্থ ব্যয় করেও সক্ষম হয় না। আল্লাহ তাআলা তো কোরআনে কারীমে স্পষ্ট করে দিয়েছেন, ইয়ামহাকুল্লাহুর রিবা ওয়া ইউরবিস সাদাকাত। তিনি নিশ্চয়ই রিবাকে আল্লাহ তাআলা মিটিয়ে দেন আর সদাকাকে আল্লাহ তাআলা লালন পালন করে বৃদ্ধি করে দেন। তো সুদের মাধ্যমে, ঘুষের মাধ্যমে, গুনাহের মাধ্যমে উপার্জন বাহ্যিকভাবে হলো সম্পদ দেখা গেল, এটি মূলত মাতাউল গুরুর, ধোকার সামগ্রী। এটি দেখা যায় কিন্তু খাওয়া যায় না, ভোগ করা যায় না। আপনারা রিচার্জ করেন, দেখবেন অধিকাংশই এমন যে তার অনেক সম্পত্তি আছে কিন্তু সে কোনোটা তো ভোগ করতে পারে নাই অসুস্থতার কারণে। আবার এই সম্পদ নিয়ে তার ওয়ারিসদের মধ্যে, আত্মীয় স্বজনের মধ্যে ঝগড়া, প্লাস দুশ্মন এবং শত্রু কর্তৃক সে ক্ষতিগ্রস্ত হওয়া থেকে নিয়ে নানান সংকটে তাকে পড়তে হয় গুনাহের কারণে। অর্থাৎ অনেক ধরনের গুনাই আছে, বিশেষ করে আত্মীয় স্বজনের খোঁজখবর না রাখা, এই যে গুনাহটি রয়েছে, এটি এমন এক গুনাহ যার কারণে সম্পদ নষ্ট হয়ে যায়, রিজিক সংকীর্ণ হয়ে যায়। قال النبي صلى الله عليه وسلم من أحب أن يبسط له في الرزق وينسأ له في أجله فليتق الله وليصل رحمه।
রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, যে ব্যক্তি চায় তার রিজিক প্রশস্ত হোক, মৃত্যুর পরে তাকে স্মরণ করা হোক, সে যেন আল্লাহকে ভয় করে এবং আত্মীয় স্বজনের খোঁজখবর রাখে। তো এর দ্বারা বোঝা গেল যে আত্মীয় স্বজনের খোঁজখবর রাখবে তার রিজিক প্রশস্ত হবে, আর যে রাখবে না তার রিজিক প্রশস্ত হবে না, রিজিক সংকীর্ণ হয়ে যাবে। আল্লাহ রাব্বুল আলামিন কোরআন কারীমে ইরশাদ করেন, ওয়ালাউ আন্না আহলাল কুরা আমানু ওয়াত্তাকাউ লাফাতাহনা আলাইহিম লাফাতাহনা আলাইহিম বারাকাতিম মিনাস সামাই ওয়াল আরদ। আল্লাহ বলেন যে জনপদের অধিবাসীরা যদি ঈমান আনার পরে আল্লাহকে ভয় করে, তাহলে আল্লাহ বলেন আমি তাদের জন্য আসমান জমিনের বরকতের দ্বার উন্মুক্ত করে দিব। তার মানে তাকওয়া অবলম্বন না করলে বরকতের দ্বার সংকুচিত হয়ে যায়, বরকতের দ্বার উন্মোচিত থাকে না। আল্লাহ তাআলা কোরআন কারীম অন্য জায়গায় বলেন, যহারাল ফাসাদু ফিল বাররি ওয়াল বাহরি বিমা কাসাবাত আইদিন নাস লিয়যীকাহুম বা'দাল্লাযী আমিলু লাআল্লাহুম ইয়ারজিউন। জলে স্থলে নবমণ্ডল ও ভূমণ্ডলে যত ধরনের বিপর্যয় আছে সব কিছু মানুষের গুনাহের কারণে তাদের হাতের কামাই। এই যে বিপর্যয়ের মধ্যে ক্ষুধা, অনাহার, দুর্ভিক্ষ, এগুলোই তার অন্তর্ভুক্ত। তার মানে হচ্ছে রিজিকের যে সংকীর্ণতা, জীবনের যে সংকীর্ণতা, সেটি আসে গুনাহের কারণে। আল্লাহ তাআলা আমাদেরকে সব ধরনের গুনাহ থেকে বিরত থাকার তৌফিক দান করুন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।